Hello guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমার ছোটো বোন তৃষার জন্মদিন, তোর পাঁচ বছর পূর্ণ হবে আজকে। তা বাড়িতে অনেক কাজ, আর এখানে অনু আমাদের লঙ্কা পড়ে গেছে, তাই অনু আর একটা বোন মিলে কুড়িয়ে দিচ্ছে ওগুলো। আর এখানে সবাই ময়দা সানছে লুচি তৈরি করবার জন্য। ছোটমা, দিশা, সুমি সবাই কত কাজ করছে। সুমি হাই করছে। তো কত সব কাজ করছে, অনেক ব্যস্ত। আর এখানে সবাই লই করছে লুচির। আমার মামি এসছে, মামি মেয়ে এসছে। ও অনেক লুচি হবে। দেখো এখানে ওরা লুচি বেলছে। পায়েল এসছে, পায়েল প্রথমে ছিল না, তারপরে ও এসছে। দেখো কত ব্যস্ত সবাই। আর অনুর মুখটা চিনতে পারা যাচ্ছে না, অন্ধকারে কালো হয়ে গেছে। দেখো কত কাজ করছে। আর এখানে মা উনুনে লুচি ভাজছে। আমাদের উনুনেই সব কিছু করে। কতগুলো লুচি ভেজেছে, এখনো অনেক আছে ভাজতে বাকি। লুচিগুলো কত ফুলকো ফুলকো হয়ে ফুলছে। এবার শুরু হবে জন্মদিন।
ঘুরে ঘুরে এরা কি ওইখানে লাই ভালো করে তুলছি।
ই
গাছে ফেল দে এগুলা। হ্যাঁ জল খাবে, হ্যাঁ লিকুইড মুছে যাবে।
যাবে না বাড়ি যাবে? বাড়ি যাবো, বাড়ি যাবে,
বাড়ি যাবো তো, বাড়ি যাবে। টোটো আসো, টোটো আসো।
জল খাবি?
আমি ওই ধারে দেবো।
ওই মুখা আদন আছে।
দিদি।
কি একখান চকলেট দিলে
বলাতি বলকে নিয়ে তো
ওই নেরা পিন্দা গায়ে।
রামের সঙ্গে তৃষার জন্মদিন
দেবা
তাহলে ওই তৃষার দোকান থেকে
মামা মামনি বাড়ি পিছনে দিবে।
তৃষার দোকান থেকে পান খান বড়
পাঁচ টাকা ফেল।
সুমি, ওই সুমি, ওই চল এইটা দাও চকলেটটা। তাহলে আমার পয়সা নেই।
আর চকলেট লিও না।
এই দেখো, একে দাও অঙ্কুকে, অঙ্কুকে।
হাড়ি মনে
ওই ওই দাও অঙ্কুকে দে। লুচি লিবা ভিসা
চিকচিকা নিয়ে আসবি না, চিকচিকা।
ওঠা কেটে।
সামনে থেকে সরা। ওই চিকচিকাগুলো মাখবি তবে তো সুন্দর লাগবে সব দেখতে।
তো তোমরা দেখতেই পেলে তৃষার জন্মদিন আমরা কত এনজয় করলাম, সবাই মিলে অনেক এনজয় করেছি। দেখো সবাই কেক মেখে তো পুরো ভূত হয়ে গেছে। দেখো সবাই ভূতের মতো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।